একটা ম্যাজিক দেখো, দেখো দিলাম, দাঁড়া আসবে, দেখো আসছে, দেখো আসছে, দেখো আসছে, দেখো আসছে, দেখো এই দেখো আসছে, এই দেখো আসছে, ধপ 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 পড়লো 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 পুরি, এইভাবে তিনবার হলো, পড়লো পড়লো পড়লো, এই ধপ কিন্তু বোধ ঘুমাবে ভাবলাম, ও না ঘুমিয়ে ওখানে ওই করছে। ঠাকমা দেয়, সবাইকে দেয় না, সবাইকে দেবে না, ঠাকমা করে, আমি জানি না। ঠাকমা ঘুমাচ্ছে এখন, পরে আসবি। এই দেখো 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 দেখো, এই দেখো, দেখো আমার কাচার জন্যে রেখে দিয়েছি সব। কাচতে যাবো, জল ছাড়া। আর ওদিকে ওই করছে। হ্যাঁ, দরজাটা লাগিয়ে দিলে ওই যে হাগু করলে আমি তো দেখতে পারবো না। দেখো আবার আসবে, দাদা আবার আসবে। জেনি বড় হচ্ছে আর বদ হচ্ছে। হ্যাঁ, বড় হচ্ছে যত তত বদ হচ্ছে জেনি। আসছে না, ঘুমিয়ে চুপ করে শুয়ে পড়েছিল। লাগিয়ে দিলে না কুই কুই করবে। আমি ভাবলাম খোলা থাক, তাহলে আমি দেখতে পারবো। আর দেখো সব কেচে মেলা, মানে যতবার ও হাগু করছে বা হিস করছে ততবার কাচতে হচ্ছে। এগুলো না, এগুলো না, ওই যে চট, ওই যে পাপোশের উপর একবার করেছে, ওটার উপর একবার করেছে, ওটার মধ্যে হিসু, ওটার মধ্যে করেছে, ওটার মধ্যে একবার হাগু করেছিল। তো ওই জন্যে ওখানে গিয়ে দেবো। আজ শতরঞ্চির ভোরবেলায় না, শতরঞ্চির রাতে কেচেছি ক্যাথাগুলো, ভোরবেলায় দেখছি ক্যাথার মধ্যে করেছিল, ঠিক আছে, এই চলে এসছে। তো ওই জন্যে ওর মানে এখন অনেক কাজ বেড়েছে, ওর পেছনে এখন সারাক্ষণ। ওই দেখো নাকি হাগু করতে পারে। আবার এই দেখো মাটি দেখলেই হলো, মাটি দেখলে দেখো মুখে দেখে হাঁকার হাঁকার হাঁকার, এই দেখো মাটিটা নিয়েছিল, জল ভরে গেছে। তুই কাচতে দিবি কি? তোর দাদা এক্ষুনি উঠে পড়বে জানিস তো। তোর দাদা উঠে পড়লে আবার এক কাজ, আমার কাঁচা হবে না। দেখি মুখ দেখে, মুখ দেখা, হাঁকার হাঁ করো, ওরে দেখো দেখো খুব দেখো হাঁকাচ্ছে, দেখো কামড়াবি, খাবো না কামড়ালে। ওদিকে খেলা পেয়েছিস তুই, আমি খেলার জিনিস হাট না, যেটাই দেবো যা, হ্যাঁ যা হাগু মুগু যা করবি কর ভিতরে। দেখো এই দেখো, খেলা পেয়েছে আমাকে।
দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো, ওই সার্ফের কোটোটা, ওখান থেকে আমাকে সার্ফ নিতে দেখেছে, ঠিক আছে? গিয়েছে, শুতে গিয়েছে। এনে নে, ঘুমো করো, ঘুমো করো, আমি কাচি। তোমার দাদা উঠলে আমাকে আর কাচতে দেবে না। আবার ছটফট করছে। এই দেখো, ওর উপর বসছে। চলো এবার আমি কেচে নিই গো। 1 ঘন্টা মতন ঘুমিয়েছি দেখো, তারপরে আর সারাদিন এত রোদ থাকে না, কাচতে পারি না। 1 ঘন্টা মতন ঘুমিয়ে ও ডাক, ও মানে চিন্তাতেই থাকি যে কখন উঠবে কখন উঠবে। দিয়ে উঠে পড়েছি, উঠে পড়ে তারপরে খাওয়ালাম, হাগু করেছিল সেটা পরিষ্কার করা, ধোয়া, ওই যে দিকটা মেলে দিয়েছি ধুয়ে, পাপোশে করেছিল। হ্যাঁ, একটার পর একটা এটা কাচবো। সারাটা দিন আমার ওই চলছে। এখন কাজ বেড়েছে, আবার ছেলে উঠলে তখন আবার ওকে খাওয়াতে হবে। চলো কেচে নিই গা।